আজ থেকে শুরু হলো মহিলা ও পুরুষ ফুটবল কোচিং ক্যাম্প চাকদাহ নবারুণ সমিতির মাঠে। গুণীজনদের সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়। উপস্থিত ছিলেন চাকদাহ পৌরসভার পৌরপিতা অমলেন্দু দাস মহাশয় ও চাকদাহ থানার আইসি, চাকদাহ বিডিও ও বিশিষ্টজনেরা। আসুন দেখে নিই সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
প্রশাসনিক ব্যস্ততা থাকা সত্ত্বেও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে সাহেব আমাদের এখানে এসছেন, আমরা সত্যিই আনন্দিত। আমাদের আজকের এই মহৎ উদ্যোগে আজকে এসে উপস্থিত হয়েছেন সম্মানীয় অরিন্দম মুখোপাধ্যায়, আইসি চাকদা।
আপনারা জানেন ইতিমধ্যেই একটা চাকদার বুকে আজকের একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ, একটা মাইলস্টোন। চাকদার বুকে নবারুণ সমিতির পরিচালনায় একটা মাইলস্টোন হতে চলেছে, সত্যি একটা মাইলস্টোন। চাকদার চিরকালই পথ দেখায় বাংলাকে, আগামী দিনেও দেখাবে।
দেবেন, কারণ আমাদের চাকদার কৃতি সন্তান, ক্রিকেটের ঝুলনের পরে যার নাম চাকদায় উচ্চারিত হয় তিনি হচ্ছেন সায়ন ঘোষ। তো নবারুণ সমিতির পক্ষ থেকে তাকে সংবর্ধনা জ্ঞাপন করতে পেরে আমরাও গর্বিত, আমরা আনন্দিত। আমরা চাই তিনি বাংলার হয়ে আরো ভালো খেলেও করেন। তো ইমানবাবুকে আমরা বরণ করে নিলাম। মেট্রো রেল ঠিকই বলেছেন, জানি। হ্যাঁ, এখন এক্স রিটায়ার করেছে, আমার রিটায়ার করে গেছে না, বয়স কমানো কিনা আমি জানি না। একটু হাততালি দেবেন আমাদের নদিয়ারই, একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন। এবং মেমেন্টো সহযোগে আমরা বরণ করে নিচ্ছি। বিপ্লব বসু রায়চৌধুরী কালকে যে প্রেস মিট করেছিলাম আমরা, সেখানে নাকি তার ফটো কম উঠেছিল। খুব যিনি একটা সময় চাকদহ পৌরসভার পৌরপতি ছিলেন, তিনি আমাদের মঞ্চে আছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা বাপিদাকে বরণ করে নিচ্ছি, করবেন। আমরা বরণ করে নিচ্ছি সুকুমার করঞ্জাই নবারুণ সমিতির পক্ষ থেকে। করেন। তো ইমানবাবুকে আমরা বরণ করে নিলাম। মেট্রো রেল ঠিকই বলেছেন, জানি। হ্যাঁ, এখন এক্স রিটায়ার করেছে, আমার রিটায়ার করে গেছে না, বয়স কমানো কিনা আমি জানি না। একটু হাততালি দেবেন আমাদের নদিয়ারই, একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন।
দল খেলেছেন, ভারতবর্ষের অধিনায়ক ছিলেন সেই পীযূষ নন্দী, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের প্রাক্তন সম্পাদক গৌতম চক্রবর্তী। একটু জোরে হাততালি দেবেন। পুষ্পস্তবক সঙ্গে ভারতবর্ষের হয়ে ফুটবল খেলেছেন। আজকে তিনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের আমাদের এই মহৎ উদ্যোগে তিনি এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমেই তাকে বরণ করে নেব ক্লাব।
অনুষ্ঠানে আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রদ্ধেয় অশোক মণ্ডল, মঞ্চে রয়েছেন আমাদের চাকদা পৌরসভার মাননীয় পৌরপ্রধান, বিখ্যাত ফুটবলার ভারতবর্ষে, যাদের পাশে বসতে পেরেছি বলে আমি সত্যি আমার নিজের গর্ববোধ হচ্ছে, রয়েছেন আমাদের পৌরপিতা এবং বিশিষ্ট সমাজসেবী শুভঙ্কর সিংহ যিশুবাবু, আমাদের অন্যান্য কর্মাধ্যক্ষরা রয়েছেন, মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ, নবারুণ সমিতির মাননীয় সভাপতি, সম্পাদক, সমস্ত কর্মকর্তাবৃন্দ এবং এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, সকলকে শ্রদ্ধা এবং নমস্কার জানাই। আজকে ফুটবল কোচিং ক্লাবে যেটা একটু আগে আমাদের বিখ্যাত ফুটবলার রঞ্জিতবাবু বলছিলেন যে ভালো মানুষ হওয়ার কথা এবং খেলা যেটা আমরা দেখতে পাচ্ছি এখন তো মাঠমুখী লোকের সংখ্যা আস্তে আস্তে কমেই যাচ্ছে। ছোটোবেলায় যখন আমরাও টুকটাক খেলেছি, হয়তো এত ভালো খেলতে পারিনি, কিন্তু মানে এখন মাঠে যাওয়ার লোকের সংখ্যা কমে যাচ্ছে। আসুন না আমরা সবাই মিলে চেষ্টা করি যে মোবাইলকে একটু দূরে সরিয়ে রেখে, টিভিকে একটু দূরে সরিয়ে রেখে বা পড়াশোনার একটু ক্ষতি হলেও আমরা আমাদের সন্তানদের যেন মাঠমুখী করতে পারি, এবং যার চেষ্টা নবারুণ সমিতি এবং কল্যাণী ফুটবল কোচিং ক্লাব করছেন, এর জন্য ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আছি, যদি কোনো দরকারে আমাদেরও কাজে লাগে আমাদের বলবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, নমস্কার, এবং এই কোচিং ক্লাবের অনেক অনেক সাফল্য কামনা করছি।
শুনে থাকবো, কারণ আমার ছোট থেকেই ন্যাক ছিল, খেলাধুলা, গান বাজনা প্রত্যেকটাই ছিল, কিন্তু অর্থের অভাব ছিল। বাবা অত্যন্ত পরিশ্রম করতেন, তো আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। তো মিশনের মাঠে আমার বুট ছিল না বলে চান্স পেতাম না। নমস্কার। আজ এখানে নবারুণ সমিতি ওর মধ্যে ডিসিশন নিতে হবে গার্জেনদের। আজকে এইটুকুনি কথা কেন বলছি না, 16 থেকে 20 বছরের মধ্যে বোঝা যায় যে সে প্লেয়ার হতে পারবে না হতে পারবে না। এবার যদি
সে অনেকদিন ধরে আমাকে নবারুণ সমিতি বলছিল এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো আমরা কল্যাণী ফুটবল একাডেমি আর নবারুণ সমাজ পরিচালনায়, তো আমরা দুটো সুন্দর মিলে মানে সুন্দর অ্যাট্রাকশন করে যেন ভালো একাডেমি হয়। কারণ আমরা এখন বেশিরভাগ বাচ্চারা এখন আর ফুটবলে নেই, আমরা মোবাইল ফোনে চলে গেছি। আর মানে সোশ্যাল ওয়ার্কে বেশি চলে, মানে কীরকম সোশ্যাল ওয়ার্কও না, মানে ফোনের মাধ্যমে চলে গেছে বেশি। মানে এর জন্যে ছেলেরা ডিপ্রেশনে পড়ে যাচ্ছে বেশি। আগেকার দিনে মা বাবা বিকাল হলে মাঠে পাঠাতো, এখন মা বাবা বিকাল হলে বস্তা বইয়ের বোকা চাবি বলছে পড়তে যেতে। আর টিচাররাও সেই ফেসিলিটি, টিচাররা সেই ফেসিলিটি নেয়, 4টা থেকে 6টা, 6টা 4টে থেকে বা 5টা থেকে 8টা এরকম নেয়। সামনে যে উদ্দেশ্য আছে শুধু এই না, বৃহৎ আকারে কল্যাণী আর চাকদার মাঝখানে একটা হাব হোক, ফুটবল হাব হোক, যেখান থেকে প্লেয়াররা আর এদিক ওদিক দৌড়াবে না, যেখান থেকে এখান থেকে ডাইরেক্ট চলে যাবে কলকাতা মাঠ। শুধু কলকাতা মাঠ না, অল ওভার ইন্ডিয়া আমি চাই সেটা, সেরকম পরিকল্পনা আমাদের আছে। সেরকম এক্ষেত্রে আজকে থেকে স্টার্ট হলো, ফার্স্ট প্র্যাকটিস হবে 26 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে।
আজ থেকে শুরু করলেন? আজ থেকে
তারপর থেকে শনি রোববার, তারপর সপ্তাহে 3 দিন হবে এখানে। আর বাকি ভালো ছেলে যেটা থাকবে তারা 11 সাইড ফার্নাল স্কুলের মাঠে চলে যাবে, ওই কল্যাণীতে চলে যাবে, এখান থেকে ভালো ছেলেরা।
আপনার পরিচয়?
আমার নাম সুরজিৎ বোস।
প্র্যাকটিস করতে এসছো কেন, কারণটা কি?
কারণ আমি আগে প্র্যাকটিস করলে আমাকে অনেক দূরে দূরে যেতে হতো, কলকাতায় যেতে হতো বা কল্যাণী আসতে হতো। সেক্ষেত্রে আমাকে এখানে চাকদাতে হয়ে যায়, আমার খুবই সুবিধা হয়েছে, কারণ আমার বাড়ির পাশেই। তো আমি প্র্যাকটিসটা আরও তাড়াতাড়ি পাবো।
না, হঠাৎ ফুটবলে আসলে কেন? মানে ক্রিকেট তো ছিল, অন্য খেলা ছিল।
ফুটবলে অন্যান্য খেলা থাকতে ফুটবলে আসা, কারণ সেইভাবে তো বলা যায় না যে ফুটবলে কি করে আসা। তো দেখতাম খেলতো সবাই, তো ইচ্ছা হলো নিজেরও যাওয়ার, তো সেইভাবেই আস্তে আস্তে খেলা শুরু হলো। স্যারের চোখে পড়লো, স্যার বললো প্র্যাকটিসে আসতে, এইভাবেই প্র্যাকটিস খেলা শুরু।
মোবাইল ফোন থেকে দূরে থাকতে কি বলবে তোমার নতুন প্রজন্ম?
মোবাইল ফোন থেকে দূরে থাকতে অবশ্যই বলবো যে এখন তো সবাই দেখি ছোট থেকে বড় সবাই ফোন করে, বলতে গেলে আমিও হয়তো ফোনই ঘাঁটি, কিন্তু একটা টাইম বের করে যে মাঠে আসতে হবে, কারণ সবসময় যদি ফোনের মধ্যে ঢুকে থাকা হয় তাহলে বাইরের জগৎটাকে চেনা যাবে না। সবার সাথে মিশতে হবে, নিজের মনটাকে বড় করতে হবে, খোলা আকাশের নিচে আসতে হবে, খেলতে হবে সবার সাথে। শুধুমাত্র ফোনের মধ্যে ঢুকে থাকলেই সব কিছু হয়ে যাবে না।
কি নাম তোমার?
আমার নাম কৌশালী হাওলাদার, বাড়ি চাকদা।
বাড়ি?
যিনি একটা সময় চাকদহ পৌরসভার পৌরপতি ছিলেন।
উত্তরোত্তর উন্নতি হোক। সময় বাংলার খেলাধুলার জগতে একটা স্থান ছিল, আমরা গর্ব করতাম। তো নবারুণ সমিতির উদ্যোগে যে প্রচেষ্টা, ছেলেদের এবং মেয়েদের ফুটবল কোচিং ক্যাম্প, তার আজকে শুভারম্ভ হচ্ছে, হলো আর কি। আমি।
করেছি প্রতিনিয়ত যেভাবে আজকে বাচ্চারা তারা মোবাইলে অ্যাডিক্টেড হয়েছে, আজকে খেলার মাঠে তারা আসতে চাইছে না। কারণ আমরা জানি একটা বাচ্চার চরিত্র গঠন হয়, শারীরিক বিকাশ হয়, মানসিক বিকাশ হয় খেলার মাঠে। আমরা এটা এখন খুব প্রয়োজনীয়তা অনুভব করছি যে আজকে বাচ্চারা যদি বেশি বেশি করে মাঠে আসে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে, পাশাপাশি আমাদের এই সমাজ সুস্থ থাকবে। সেই জন্যই আমাদের এই মূল উদ্যোগ। পাশাপাশি আজকে বাংলার শ্রেষ্ঠ খেলা ফুটবল, সেই ফুটবল একটা সময় ভারতবর্ষের প্রতিনিধিত্ব করতো ম্যাক্সিমাম বাঙালি খেলোয়াড়রাই। আজকে ভারতবর্ষের যে ফুটবল টিম গঠন হয় সেখানে বাঙালি রিপ্রেজেন্টেশন খুব কম থাকে। সুতরাং সেই জায়গা দিয়ে আমরা আমাদের একটা দায়িত্ববোধের পরিচয় দিয়েছি, যেন আমরা চাই আগামী দিন আমাদের এই কোচিং ক্যাম্পের মাধ্যমে অনেক ভালো ভালো খেলোয়াড় তারা উঠে আসুক। আজকে তাদের সেই খেলা দেখার টানে আজকে আপামর বাঙালি যেটা তাদের যে তারা মুখিয়ে থাকেন খেলার মাঠে আসার জন্য, আমরা চাই সেরকম ভালো ভালো খেলোয়াড় আসলে আগামী দিন ফুটবলের আবার জোয়ার আসবে। সেই চিন্তাভাবনা করে আজকে আমাদের
না, কারা মানে কাদের ছেলেদের শুধু নাকি মেয়েরাও আছে?
আমরা ছেলে মেয়ে উভয়ই এই কোচিং সেন্টার আমরা এখানে শুরু করছি আর কি। আমাদের পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং নবান্ন সমিতির পরিচালনায় কল্যাণী ফুটবল একাডেমি তারা আমাদেরকে সহযোগিতা করছে।
মূল কারণটা কি?
মূল কারণ যে সমাজ ব্যবস্থা এমন একটা দিকে যাচ্ছে যেখানে আজকে বাচ্চারা তারা খেলার মাঠে আসছে না, তারা মোবাইলে অ্যাডিক্টেড হচ্ছে বেশি বেশি, সেই জায়গা দিয়ে ফিরিয়ে আনার জন্যই আমাদের।
নাম পড়ছে।
অশোক মণ্ডল, সভাপতি, চাকদহ পঞ্চায়েত সমিতি।